দুই দাগে আছে দুটি সংখ্যার একটি অপরটির 3 গুণ, সংখ্যা দুটির গুণফল 15.3/16 হলে সংখ্যা দুটি কী কী? তাহলে একটি সংখ্যা যদি এক্স হয় আর একটা সংখ্যা হবে 3x, সংখ্যা দুটো গুণ করে এটা পাচ্ছি, তাহলে সংখ্যা দুটো বের করতে হবে। তাহলে ধরে নেব যে ছোট সংখ্যাটি এক্স আর বড় সংখ্যাটি 3x। মনে করি ছোট সংখ্যাটি এক্স ও বড় সংখ্যাটি 3x। এরপরে যাচ্ছে এদের গুণফল, এক্স ও 3x এর গুণফল এক্স ইন্টু 3x সমান 3x square, আর 3x square সমান এখানে দেওয়া আছে 15.3/16। তাহলে এটা পূর্ণ ভাঙতে হবে, 15 আর 16 গুণ করতে হবে, 5 6 30-এর 0, হাতে 3, 5 1 5 3 8, 6 1 6 1 1 6 1 6 1 1 1। তাহলে এটা হলো 16 0 8 8 6 14 4, 8 8 6 14 14 4, হাতে 1, 1 আর 1 আর 1 2, তাহলে হলো 240। তার সাথে 3 যোগ 3x square সমান 243/16 বা এক্স স্কোয়ার সমান উভয় পক্ষকে 3 দিয়ে ভাগ করছি, এদিকে 3 থাকবে না, আর ডান দিকে নিচে 3 দিলাম, 3 দিয়ে 2 4 3কে ভাগ করব। তাহলে এখানে হবে 81, তো এখানে 81/16, 9 নং 81, 4 4 16, এক্স সমান 9/4। তাহলে এক্স সমান 9/4 পেলাম। এখন সংখ্যা দুটি কী কী, সংখ্যা দুটি বের করতে হবে। তাহলে ছোটো সংখ্যা বেরিয়ে গেছে 9/4, আর একটা ছিল 3x সমান 9/4 ইন্টু 3 নং 27/4। অতএব সংখ্যা দুটি 9-4 ও 27/4।